বিশ্ব রাজনীতির মঞ্চে আবারও ঝড় তুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া থেকে তেল কেনার শাস্তি হিসেবে এবার তার নিশানায় ভারত। একটিমাত্র নির্বাহী আদেশেই ভারতীয় পণ্যের উপর শুল্ক বাড়িয়ে দিলেন আরও পঁচিশ শতাংশ। ফলে ভারতের উপর মোট শুল্ক দাঁড়ালো পঞ্চাশ শতাংশে, যা চীনের চেয়ে বিশ আর পাকিস্তানের চেয়ে একত্রিশ শতাংশ বেশি। আমি মনে করি ভারত সরাসরি অথবা ঘুরিয়ে রাশিয়া থেকে তেল নিচ্ছে, তাই এই শুল্ক জরুরি। এভাবেই একরোখা ভঙ্গিতে নিজের আদেশে সই করলেন ট্রাম্প। এই ঘোষণার কয়েক ঘন্টা আগে এক টিভি সাক্ষাৎকারে ক্ষুব্ধ ট্রাম্প বলেন, ভারত ভালো বাণিজ্যিক অংশীদার নয়, তারা আমাদের সঙ্গে ব্যবসা করে প্রচুর টাকা কামায় আর রাশিয়ার যুদ্ধযন্ত্রের তেল ঢেলে দেয়। তিনি অভিযোগ করেন, ভারতের উচ্চ শুল্ক আর কঠিন বাণিজ্য বিধিনিষেধ যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্যায় আচরণ। তবে এতেই চুপ থাকেনি ভারত। তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট জানিয়েছে, রাশিয়া থেকে তেল কেনা কোনো রাজনৈতিক খেয়াল নয়, এটা বৈশ্বিক বাজারের চাপে নেয়া বাধ্যবাধকতা। তারা আরও বলে, যে সময় পশ্চিমা বিশ্ব ইউক্রেন যুদ্ধের পর ইউরোপমুখী, সেই সময় ভারত বিকল্প পথ হিসাবে একমাত্র বেছে নিয়েছে রাশিয়াকে। এর আগে গত চার আগস্ট নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছিলেন, ভারত শুধু রাশিয়ার কাছ থেকে তেল কেনেই না, তা বিক্রি করেও মোটা মুনাফা করে, আর ইউক্রেনে মারা পড়া হাজারো মানুষ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। ভারতের সরকারি মহল থেকে যদিও জানানো হয়েছে যে এই শুল্কের প্রভাব তাদের অর্থনীতিতে নগণ্য, কিন্তু প্রশ্ন একটাই, এই শুল্কযুদ্ধ কি থামবে, নাকি ট্রাম্পের টেবিলে আরও নতুন আদেশ পড়ে আছে অপেক্ষায়? বিশ্বের দুই অর্থনৈতিক দৈত্যের দ্বন্দ্ব এবার পৌঁছেছে নতুন এক মোড়ের সামনে। Masud Hasan, Bangla T V.